বিয়ের দু বছর হয়ে যাওয়ার পরও এত ঘটা করে এত আয়োজন করে আমাকে আইবুড়ো ভাত দেওয়া হলো, তার জন্য কিন্তু আমি অনেক খুশি। কিন্তু এসব দেখে কিন্তু আমার বর প্রচণ্ড রেগে যাচ্ছে, কেন আমাকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর জানতে থাকো কেন এত আয়োজন।
Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সাধারণ একটা দিন, কিন্তু আজকে খুবই একটা অসাধারণ কাজ হবে। সেটা হচ্ছে আমার এক বোন আছে, সেই বোনকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে, তারই প্রিপারেশন চলছে। তো চলো কী কী চলছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, এখানে হচ্ছে আলু ভাজা। এই নতুন আলু দিয়ে মাংস হবে, আমার তো একদমই ভালো লাগে না, বাট এটাই এখন বাজারে বেশি পাওয়া যায়, তো এটাই হচ্ছে। আর এই দেখো এখানে হচ্ছে ভাত। তো বলে দিই, ভাতও হবে আবার ফ্রাইড রাইসও হবে, দুই রকমই হবে। তো এখন হচ্ছে এমনি ভাতটা হচ্ছে, আর এখানে আলুটা ভাজা হচ্ছে, আর সমস্ত রকম মশলা টশলা যেগুলো মাংসের লাগে করা হয়ে গেছে। আর চলো ওর জন্য একটা ট্রে সাজিয়েছি, এখন দেখি সবাই করে, আমারও খুব ইচ্ছা হলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে। এই দেখো গাইস, সব স্ন্যাক্স টাইপের এইসব জিনিসগুলো, স্ন্যাক্স নয় ওই আর কি স্ন্যাক্সই বলতে পারো। তো এই সমস্ত জিনিস দিয়ে কুরকুরি ফুরকুরি চকলেট এগুলো দিয়ে আর কি সাজিয়েছি। আর ঠাকুমা এখানে পুজো দিচ্ছে আর আমি এখানে রান্না করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
যে কোনো বাড়িতে শুভ অনুষ্ঠান হলে দেখবে পাঁচ রকম পদ দিয়ে সাজিয়ে খাবার দিতে কিন্তু ভীষণই ভালো লাগে। সেটা জন্মদিন বাড়ি হোক কিংবা অন্নপ্রাশন হোক কিংবা আইবুড়ো ভাত হোক। আর আইবুড়ো ভাত হলে একটু বেশি স্পেশাল হয়, কারণ তার তো আইবুড়োর নাম ঘোচাতে হবে, তাই না? একটু ইমোশনাল ব্যাপারও জড়িয়ে থাকে তার মধ্যে। তো যাই হোক, সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে শ্বশুরবাড়িতে যেসব কাজ ছিল আমার সেগুলোকে আগে পরিপাটি করে ফেলেছি, করে তারপর চলে এসেছে মাকে হেল্প করবো বলে। কিন্তু এসে দেখলাম মা তো না, মা তো অর্ধেক কাজই করে ফেলেছে, মানে আমার জন্য সেরকম আর কোনো কাজই বাকি রাখেনি। তো ভাবলাম যে তাহলে একটু মাংসটাই করি। আর আজকে কিন্তু মুরগির মাংসই হচ্ছে, ভেবেছিলাম খাসির মাংস করব, তখন ভাবলাম যে খাসির মাংস খেলে যদি আবার কারো শরীর খারাপ করে, নানান রকম খাবার থাকছে তার সঙ্গে, সেই সব ভাবনা চিন্তা করে মুরগির মাংসই করলাম। আর তাছাড়া যার আইবুড়ো ভাত সে কিন্তু নিজে মুরগির মাংস খেতে অনেক বেশি ভালোবাসে। ভিডিওর প্রথমেই বললাম যে আমি নাকি নিজে আইবুড়ো ভাত খেতে বসেছি। আসলে ব্যাপারটা হলো, আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু ভিডিওর চল অনেকটাই ছিল, কিন্তু আমি তখন সেই সময় কোনো রকম ভিডিও করতাম না, সেই জন্য আমার অত রকমের স্মৃতি ছিল সেগুলো আমি কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি। তাই আমি ভেবেছি এরপর থেকে আমার জীবনে যা স্মৃতি থাকবে সবটাই কিন্তু আমি ক্যামেরাবন্দি করব। আর ওদিকে যার আইবুড়ো ভাত তারা কিন্তু চলে এসেছে, সে কিন্তু চলে এসেছে আর রিলস করছে, অনেক ফটো তুলছে। তো এইদিকে ওকে বললাম যে যা তুই একটু বাইরে গিয়ে রিলস কর, ফটো তোল, এই জায়গাটা তো ব্যাকগ্রাউন্ড সাজিয়েছি, এই জায়গাটা চল তোর খাবারের জন্য আমি রেডি করে দিই। তো তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী আমি আর কি রান্না করেছি আর মা কী কী রান্না করেছে, মেনলি ওকে কী কী খাবার দেওয়া হচ্ছে সেটা দেখিয়ে দেবো। আর একটুখানি ফুল নিয়ে এসেছিলাম কিনে, যে ফুল দিয়ে সাজিয়ে দেবো। আমি অত একটা বেশি না ভালো সাজাতে পারি না, তবে চেষ্টা করেছি। আর ভালোবেসে করলে যে কোনো কাজই দেখবে অনেক সুন্দর হয়ে যায়, তাই না? চলো ঝটপট করে বলে দিই কী কী আছে। ওখানে একটা স্ন্যাক্সের ট্রে দেখছো, তার পাশে রয়েছে স্যালাড, মিষ্টি দই, আর এখানে রয়েছে পাঁপড়, চাটনি, আর ছিল কষা মাংস, আর তার সঙ্গে ছিল হচ্ছে মাছের কালিয়া আর ভেজ ডাল। আর সবটাই কিন্তু আমি গুছিয়েছি, আমি সুন্দর করে সাজিয়েছি, তাই ক্রেডিট তো আমাকে নিতেই হবে। আর পাঁচ রকম ভাজা, তার সঙ্গে মাছ ভাজা, এই সমস্ত দেওয়া হয়েছিল। আর একটা ওর জন্য গিফটও ছিল ছোট্টখাট্ট।
আর ছিল হচ্ছে ক্ষীরের পায়েস, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমি এখানে বসে পড়েছি বলে আমার বর না সে কীরকম করে আমাকে দেখছে, বলছে হ্যাঁ তুমি তো ভীষণ ভালো সুবিধা নিয়ে নিচ্ছ।
কি সুন্দর সাজিয়েছি বিয়ে বাবা।
ব্রাইড বসার আগেই আমি বসে গেছি। ঠিক আছে বাপ্পা নাও, ও আসছে নাও, দাও আমি আমিও বেরিয়ে যাই, নিক ও নিয়ে নিক। হাসতে হাসতে বসিস, বাপ্পা দিকে তাকাস। হ্যাঁ
লজ্জা করছে।
আজকে রাখির আইবুড়ো ভাত, ও আমার থেকে প্রায় তিন সাড়ে তিন বছরের ছোটো, কিন্তু মানে বন্ধু বোন দুটোই, মানে ভালো মন্দ সমস্ত কিছু গল্প করা, সমস্ত রকম ইমোশান শেয়ার করা, সব কিছুই ছিল ওর সঙ্গে। তো আজকে ওর ওর বিয়ে হয়ে যাবে, দূরে চলে যাবে, একটু তো ইমোশনাল হয়েই যাচ্ছিলাম, একটু কষ্টও হচ্ছিলো, আর অনেক বেশি আনন্দ ছিল যে ও নতুন জীবনে পা দিচ্ছে, ও জীবন যেন অনেক ভালো কাটে। তো দেখতে পাচ্ছ মা প্রথমে আশীর্বাদ করছে, চলো মন দিয়ে আশীর্বাদ করাটা দেখে নিই। আর এখন কিন্তু কোনো ভয়েস আবার থাকবে না, সবটাই তোমরাও এনজয় করো আর আমিও এনজয় করি।
শাক বাজান। বাবা বেশ ব্যাকগ্রাউন্ডে গানটা ভালোই বাজিয়েছে। আগে দেখে নিতে রাখি লিপস্টিক ঠিক আছে কিনা।
না এইসব নেবো না, এইসব নেবো না।
না নিতে হয়, ওরা নিতে হয়, আর আশীর্বাদে নিতে লাগে।
আমার তুমি ছেলে করো।
উঠে পরে করে নিবি।
ও কাকি একটু আসো।
একে একে যত কাছের মানুষকে আশীর্বাদ করছে ততই বেশি ও নিজেও মানে প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছে, সাথে যে আশীর্বাদ করছে সেও ঠাকুমাও প্রচণ্ড দুঃখ পাচ্ছিলো, চোখের কোনায় জল ছিল, সঙ্গে আমিও বাদ যাইনি, আমারও কিন্তু সত্যি কথা বলতে সেই সময়টা খুব কষ্ট হচ্ছিলো।
ইমোশনাল হয়ে যাচ্ছে রাখির বিয়েতে।
এই বাবা যাচ্ছে রে।
দেখতেই পেলে সবার কত কষ্ট হচ্ছিলো, আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড কান্না পাচ্ছিলো, তবে ও কান্নাটাকে কন্ট্রোল করে নিয়েছি। তারপরে সবাই মিলে একটু ফটো তুললাম, তারপর বললাম যে না এবার খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে না, তো ওকে বললাম বোন খাওয়া দাওয়া করে নে। জানি ওরও অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেকটা দূরে চলে যাবে, ওরও খারাপ লাগছে। আসলে আমরা একটা সুতো কিনলেও একে অপরকে দেখাতাম, যে দেখ এটা কিনে এনেছি, ও বলতো দেখ মৌদি এটা কিনে এনেছি। তো এরকম কিছু অনেক স্মৃতি আছে। এটাই মেয়েদের জীবনটা প্রচণ্ড, এটার জন্যই খারাপ লাগে যে বিয়ে করলে পরে ছেলের বাড়ি মানে পরের বাড়ি চলে যায়, আর নিজের লোকই তখন পর হয়ে যায় আর পরের বাড়িতে আপন হয়ে যায়।
আমি তো পুরো একদম বিছানায় শুয়ে পড়েছি, আমার তো ভালোই লাগছে না, মানে ঘুম পাচ্ছে প্রচণ্ড, মানে সিরিয়াসলি আমার হেভি ঘুম পাচ্ছে। আর তোমাদের দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে, আর খাওয়া দাওয়ার টাইমে একদম ভিডিও করতে পারিনি কেন কি খুব ঘুম পাচ্ছিলো। এই সরি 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 ঘুম পাচ্ছিলো না, তখন খুব ব্যস্ত ছিলাম আর কি, আর এখন খুব ঘুম পাচ্ছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। তবে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, জানি একদমই ছোট ভিডিও করেছি, বিশেষ কিছু দেখাতেই পারিনি, তবে যেটুকু যা হয়েছে চেষ্টা করেছি দেখানোর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি রাতে আরও ভিডিও করার ইচ্ছা হয় সেটা তো দেবোই, যদি না থাকে তাহলে আগে থেকে তোমাদেরকে টাটা বলে রাখলাম, ঠিক আছে?